হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি দ্বাবিংশতি অধ্যায়। কর্দমমুনি ও দেবহূতির পরিণয়। শ্লোক 26 ও 27। আমন্ত্রতম মুনিবরম অনুজ্ঞাত সহানুগ প্রতস্তে রথমারুহ্য সভার্য সপুরম নৃপ উভয়োর্ঋষিকুলায়া সরস্বতাহ সুরুদশোহ ঋষীণাম উপশান্তানাম পশ্যানাশ্রম সম্পদ। অনুবাদ। মহর্ষির অনুমতি নিয়ে সম্রাট তার পত্নী সহ রথে আরোহণ করে তার অনুগামীগণ সহ রাজধানী অভিমুখে যাত্রা করলেন। পথে তিনি ঋষিদের ইত স্বাদিনী সরস্বতী নদীর উভয় তটে প্রশান্ত ঋষিদের আশ্রমের শোভা সম্পদ দেখতে পেলেন। শ্লোক 28। তমায়ান্তাম অভিপ্রেত্য ব্রহ্মাবর্তাৎ প্রজাপতিম গীত সংস্তুতিবাদিত্রয় প্রত্যুদিহ প্রহর্ষিতাঃ। অনুবাদ। তার আগমন বার্তা পেয়ে আনন্দে উচ্ছল হয়ে ব্রহ্মাবর্ত থেকে তার প্রজারা তাদের প্রভুকে স্বাগত জানাবার জন্য সঙ্গীত, বাদ্য এবং স্তুতি সহকারে এগিয়ে এসেছিলেন। শ্লোক 29 ও 30। বরিষ্মতী নাম পুরী সর্বসম্পদ সমন্বিতা নপতন যত্র রোমানি যজ্ঞসঙ্গম বিদুন্নতঃ কুশাকাশাস্ত এবাসন সসৎ হরিৎ বর্চসহ পরাবাব্য যজ্ঞান যজ্ঞমিজিরে। অনুবাদ। সর্বসম্পদ সমন্বিত বর্হিষ্মতী নগরী এই নাম প্রাপ্ত হয়েছিল, কেননা ভগবান শ্রীবিষ্ণু যখন বরাহরূপে প্রকট হয়েছিলেন তখন তার রোম এই স্থানে পতিত হয়। তিনি যখন দেহ কম্পন করেছিলেন তখন তার রোম এই স্থানে পতিত হয়, চির হরিৎকুশ এবং কাশ ঘাসে রূপান্তরিত হয়, যার দ্বারা ঋষিরা যজ্ঞে বিঘ্ন সৃষ্টিকারী অসুরদের পরাভূত করার পর শ্রীবিষ্ণুর উপাসনা করেছিলেন। হরে কৃষ্ণ।